দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তাই নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। যে খবরগুলো শিরোনামে গুরুত্ব সহকারে স্থান পেয়েছে তাই থাকছে আজকের এই লাইভ অনুষ্ঠানে। যারা এখনো আমার আইডিটি ফলো করেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন প্রতিদিন দৈনিক পত্রিকাগুলোর শীর্ষ শিরোনাম জানতে। শুরুতেই থাকছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত ইরমা ডোরেন। সে সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি সম্পূর্ণ সমর্থনের কথা ব্যক্ত করেন ইরমা ডোরেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বিজিএম এর নেতাদের বৈঠক অনুষ্ঠিত হয়। সে সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পোশাক শিল্প কারখানায় শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে নেতাদের যেসব নির্দেশনা দিয়েছেন তা বিজিএম এর প্রতিনিধি দলকে অবহিত করেন। বিএনপি হতাশ হলেও চাপে রাখতে থাকবে রাজপথে। সরকারের নানা পদক্ষেপে উভয় সংকটে বিএনপি। প্রশাসনিক রদবদলে সন্তুষ্ট নয় দলটি। সরকারের এক মাসের কার্যক্রম মূল্যায়ন করার মতো কিছু দেখছে না বিএনপি, বলছিলেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীতে সমাবেশ রোববার। নারায়ণগঞ্জ পৌর স্টেডিয়ামে গতকাল ছাত্র জনতার সঙ্গে মতবিনিময় সভায় বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। সে সময় তিনি বলেন, প্রয়োজনে আমরা আবারও রাজপথে নামব। ভারতের সাথে কথা হবে চোখে চোখ রেখে। কুমিল্লায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতবিনিময় সভায় বলছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। রেসিডেন্সিয়ালের ছাত্র ফারহান হত্যা ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ ৫৪ জনের বিরুদ্ধে অভিযোগ। শেখ হাসিনা কাদের সহ ১৩৫ জনের বিরুদ্ধে আরও এক হত্যা মামলা। তুচ্ছ ঘটনায় দুই কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ, আইডিএল ও ঢাকা কলেজ। সকাল থেকে শুরু হয়ে বিকাল পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ। দুই কলেজের শত শত শিক্ষার্থী রাস্তায় নেমে আসায় প্রায় ১.৫ ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের পর আইডিয়াল কলেজের সাইনবোর্ড খুলে নিয়ে যায় ঢাকা কলেজের শিক্ষার্থীরা। বেনজির এখন অস্ট্রেলিয়ায়। সরকারকে বেকায়দায় ফেলতে মরিয়া বেনজিরের অনুসারীরা। বেনজিরের দোসর মোজাম্মেলের দুর্নীতি তদন্তে দুদকে আবেদন। সচিবালয়ে নজিরবিহীন হট্টগোল, দস্তাদস্তি, সারাদিন পথ বঞ্চিতদের বিক্ষোভ। ডিসি নিয়োগ নিয়ে ক্ষোভ, বাতিল হতে পারে নিয়োগের দুই প্রজ্ঞাপন।
আশুলিয়া ও গাজীপুরে গার্মেন্টস শিল্পে অস্থিরতা, ছুটি ৬৭ কারখানার। মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ। দিন রাতে ১২ ঘন্টায় থাকছে না বিদ্যুৎ। লোডশেডিংয়ে অতিষ্ঠ জনজীবন। গ্যাস সরবরাহের সঙ্গে কমেছে বিদ্যুৎ উৎপাদনও। পাওনা চেয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আদানির চিঠি। সংকটে শিল্প উৎপাদন, বড়পুকুরিয়ায় যান্ত্রিক ত্রুটিতে বন্ধ। জ্বালানি নিশ্চিত না করে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ ও বিগত সরকারের দুর্নীতির এই খেসারত। চাঁদাবাজি বন্ধে কমবে পণ্যের দাম। পরিবহন সেক্টরে ঘাটে ঘাটে অর্থ আদায়। সিন্ডিকেটের দৌরাত্ম্যে কয়েক গুণ বাড়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য, মনে করেন বিশ্লেষকেরা। ভুক্তভোগীদের অভিযোগ, কবে বন্ধ হবে চাঁদাবাজি, কবে নিয়ন্ত্রণে আসবে দ্রব্যমূল্যের দাম। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে সেফ জোনে ফের ইসরায়েলি হামলা, ২৪ ঘন্টায় আরও ৪০ ফিলিস্তিনি নিহত। লেবানন ও ইসরায়েল যুদ্ধের পরিণতি ভয়াবহ হতে পারে বলে সতর্ক করেছেন এক মার্কিন কর্মকর্তা। প্রথম টিভি বিতর্কে আজ মুখোমুখি কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে টিভি বিতর্ক। উত্তাল ভারতের মণিপুর, কারফিউ ভেঙে বিক্ষোভ সাধারণ জনতার। পাকিস্তানের রাজনীতি, পিটিআই নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যাপক ধর পাকড়। গ্রেপ্তারকৃত নেতাদের মধ্যে অন্তত ৬ জন সংসদ সদস্য রয়েছেন। রাশিয়ার রাজধানী মস্কোয় ২০টি ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। ২.৫ বছরের মধ্যে এটি ইউক্রেনের সবচেয়ে বড় ড্রোন হামলা মস্কোয়। সবাইকে পেছনে ফেলে প্রথম ট্রিলিয়নার হওয়ার পথে ইলন মাস্ক, টেসলার কোম্পানির প্রধান। যতই সময় যাচ্ছে বাড়ছে পুঁজিবাদীর তথা ধনীরাই ধনী হচ্ছেন, গরিবরাই আরো গরিব হচ্ছেন, এমন সমীক্ষায় উঠে এসেছে অনেক গবেষণায়। আর এ যাত্রায় সবাইকে পেছনে ফেলে টেসলার প্রধান ইলন মাস্ক প্রথম ট্রিলিয়নার হতে যাচ্ছেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ ৭.৩০ মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।